बांसुरिया अब यही पुकारे आ बलमा नदिया के किनारे। তো আমি নদীর কিনারে নাইগা, আমি সন্ধ্যাবেলার দিকেই সাগরদিঘির, কুচবিহারের সাগরদিঘি যে, তো কুচবিহারের সাগরদিঘির পাশে একটা সরু রাস্তা করছে, তো সেই রাস্তা দিয়ে আর কি হাঁটাহাঁটি করতেছি। তো নতুন রাস্তা করছে, তো এইটাই হলো সেই নতুন রাস্তা, এই যে দেখতেই পাচ্তেছো। আর রাস্তার দুই সাইডে আর কি পুরা লাইট লাগাই দিছে, পুরা খুব সুন্দর করে লাইট লাগাইছে আর খুব সুন্দর করে রাস্তা করছে। তো এই রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতেছি ফিলিংসের মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে, ঠিক আছে। অন্য সময় আর কি সাগরদিঘী আসতাম, আলাদা ধরনের ফিলিংস পাইতাম। আজকে একাই আসছি, আজকে আলাদা ধরনের ফিলিংস লাগতেছে আর কি। আর ভুলা গেছি কি আমার এক্স গার্লফ্রেন্ড মিয়া খালিফা সানি লিওনরে আনতে, সাগরদিঘিতে ঘুরে মানে ঘুরতে নিয়ে আসতে ভুলে গেছি গা। তো যাই হোক, তাতে আমার কোনো দুঃখ নাই গা। আর চুল দাড়িগুলো কাটছি না, তো তার জন্য আর কি হাওয়াটা একটু মাথার মধ্যে আলাদা লেভেলের লাগতেছে, তাই ফিলিংসটা একটু আলাদা লেভেলের জাগতেছে। তো সন্ধ্যাবেলার দিকে সাগরদিঘিটা এই যে দেখতেই পারতেছো, ফিলিংসের সাগরদিঘি। আর ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে গেছে না, তো তার জন্য আর কি ক্লিয়ারলি অতটা বোঝা যাইতেছে না, হালকার উপর দিয়া। তো চলো একটু রাস্তার সাইডটা যাওয়া যাক। এই যে রাস্তার সাইডটা পুরো রাস্তাই ফাঁকা, খালি সাইডে দুই একটা দোকানপাট আছে আর কি সাগরদিঘির পাশে। আর এই